আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় ব্রি ধান :৪৮। ব্রি ধান :৪৮-এর বৈশিষ্ট্য। এটির সাথে আগাম জাত, গাছের উচ্চতা 105 সেন্টিমিটার, কাণ্ড শক্ত, চাল মাঝারি মোটা ও সাদা, চালে প্রোটিনের পরিমাণ 8.5%। ব্রি ধান :৪৮-এ সাধারণত বীজতলার বীজ বপন 30শে মার্চ থেকে 15 এপ্রিলের মধ্যে করতে হবে। চারার বয়স 20 থেকে 25 দিন সাধারণত করতে হবে। রোপণ দূরত্ব 20 সেন্টিমিটার গুণন 15 সেন্টিমিটার, সারি থেকে সারি দূরত্ব 20 সেন্টিমিটার এবং চারা থেকে চারা দূরত্ব 15 সেন্টিমিটার। চারা রোপণের সময় 15 এপ্রিল থেকে 10 মের মধ্যে উত্তম সময়। বীজের পরিমাণ সাধারণত 3 থেকে 4 কেজি এটা রোপণের ক্ষেত্রে। আর ছিটানোর ক্ষেত্রে অবশ্যই বিঘা প্রতি 25 থেকে 30 কেজি। সার ব্যবস্থাপনা, ইউরিয়া বিঘা প্রতি 20 কেজি, টিএসপি 8 কেজি, পটাশ 10 কেজি, জিপসাম 5 KG, zinc 1 KG. সার প্রয়োগ, টিএসপি, পটাশ, জিপসাম সেচ চাষের আগে অবশ্যই ছিটিয়ে দিয়ে মই দিতে হবে। আচ্ছা, জিঙ্ক সারটা অবশ্যই আলাদাভাবে ছিটাতে হবে। সার প্রয়োগের ক্ষেত্রে আরেকটা হচ্ছে ইউরিয়া সার সাধারণত 2 কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের 15 থেকে 20 দিন পর, দ্বিতীয় কিস্তি 30 থেকে 40 দিনের মধ্যে। আগাছা দমন 30 থেকে 40 দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে। এবং রোগবালাই ব্রি ধান :৪৮-এ সাধারণত পাতা পড়া রোগ সহনশীল, যেটাকে বলা হয় আমরা বিএলবি রোগ সাধারণত হবে না। ফসল কাটার সময় হচ্ছে 25শে জুলাই থেকে।